ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, এলেম হলো আল্লাহর পক্ষ থেকে একটা নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, আল্লাহর নূর কোনো নাফরমানকে দেওয়া হয় না। ইমাম শাফিকে বললেন মুহাম্মদ ইবনে ইদ্রিস, ইমাম শাফির আসল নাম মুহাম্মদ ইবনে ইদ্রিস। আমার উস্তাদ আমাকে বললেন মুহাম্মদ ফারশাদানি ইলা তারকিল মাআসি, আরেক বর্ণনায় ফাআউসানি ইলা তারকিল মাআসি, তুমি যদি কোনো কিছু ভুলতে না চাও আজকে থেকে তুমি সমস্ত প্রকার গুনাহ ছেড়ে দাও। ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, এলেম হলো আল্লাহর পক্ষ থেকে একটা নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, আল্লাহর নূর কোনো নাফরমানকে দেওয়া হয় না। আরেক বর্ণনায় নূরুল্লাহি লা ইয়াহদি লিআসি, আল্লাহর নূর কোন নাফরমানকে হেদায়েত দেখায় না। নাফরমান এলেম অর্জন করবে, করার পরেও যদি নাফরমানি না ছাড়ে, ওই এলেম তাকে সঠিক পথ দেখাবে না, ওই এলেম আস্তে আস্তে লোকটা ভুলে যাবে। তাহলে গুনাহের এক নাম্বার ধর্মীয় ক্ষতি হলো আপনি এলেম শিখলে ভুলে যাবেন। এর মধ্যে সবচাইতে বড় ক্ষতি, কোরআন শিখবেন, কিছুদিন পরে পরে বলবেন হুজুর আমি যত শিখি তত ভুলে যাই। কি করি? আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, মান তাআল্লামাল কোরআন, কোরআন শিখার পর সুম্মা নাসিয়ার পর যদি কোরআনের কোনো অংশ ভুলে যায়, ইল্লা বিজামবিন ইহদিসুহু, নিশ্চয়ই খেয়াল করবা ওই লোক নতুন কোনো গুনাহ করছে, এই গুনার কারণে কোরআনের ওই জায়গাটা ভুলে গেছে। যেই কেউ কোরআন পড়ে ভুলে যায়, আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন তুমি জিজ্ঞাসা করবা এ কোনো গুনাহ করছে, আর গুনাহের কারণে কোরআনের ওই জায়গাটা ভুলে গেছে। কি আজীব কথা। আর যারা গুনাহ না করেও কোরআন ভুলে যান তাদের জন্য সুসংবাদ, মারা যাওয়ার সাথে সাথে চেষ্টা করার কারণে আল্লাহ আপনাকে এই জন্য জান্নাত দিবেন। কিন্তু আপনি গুনাহ করেন আবার কোরআন পড়েন কিন্তু ভুলে যান কোরআন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন কোরআন পড়ে যদি কেউ ভুলে যায়, ধর্মীয় জ্ঞান অর্জন করার পর যদি কেউ ভুলে যায়, মনে রাখতে না পারে, ইল্লা বিজামবিন ইহদিসুহু, কোনো গুনাহ করছে, গুনাহের কারণে লোকটা ধর্মীয় বিদ্যা মনে রাখতে পারে না। তাহলে গুনাহের এক নাম্বার ধর্মীয় ক্ষতি, আপনি ধর্মীয় জ্ঞান মনে রাখতে পারবেন না, গুনাহ করবেন আর ধর্মীয় জ্ঞান তত পরিমাণ ভুলে যাবেন। আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করেন।
দুই নাম্বার গুনাহের ক্ষতি ধর্মীয়, আলফুল মাসিয়াহ। দেখেন কি ক্ষতিটা, আলফুল মাসিয়া। আলফুল মাসিয়া শব্দের অর্থ গুনাহকে মহাব্বত করতে শুরু করবে, গুনাহকে। ওয়াজাওয়ালু ইস্তিকবাহিহা ফিল মিনাল কলব, আর গুনাহ যে একটা খারাপ জিনিস এটা অন্তর থেকে চলে যাবে, তার অন্তরে গুনাহকে খারাপ মনে হবে না। আর এটা দুই নম্বরের মধ্যে এগুলা। আর ওয়াল মুহাজারাতু বিহা, গুনাহ প্রকাশ করাটাকে এটা কোনো কিছু মনে করবে না, মনে করবে এটা একটা কোনো ব্যাপার না, গুনাহ প্রকাশ করাটাকে সে মনে করবে এটা একটা ভালো বিষয়। তাহলে গুনাহের দুই নম্বর ক্ষতি, গুনাহকে মহব্বত করা, অন্তরের মধ্যে এটাকে খারাপ মনে না করা, এটাকে প্রকাশ করাকে আনন্দ মনে করা, এ হলো দুই নম্বর গুনাহের ক্ষতি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা বুখারী শরীফের ছয় হাজার তিনশত আট নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু, একজন ইমানদার তার গুনাহটাকে এমন মনে করে, কান্নাহু কাঈদুন তাহতা জাবাল, ইমানদার বান্দা তার গুনাহটাকে এমন মনে করে, ওই বান্দা মনে করবে আমি একটা পাহাড়ের নিচে বসে আছি, ইয়াখাফু আইয়াকা আলাই, ওই বান্দা ভয় করবে পাহাড়টা মনে হয় আমার উপর পড়বে। আল্লাহর নবী বলেন, ইমানদার বান্দা ছোট একটা গুনাহকে পাহাড়ের মতো মনে করবে, ওই বান্দা মনে করবে আমি একটা পাহাড়ের নিচে বসা, পাহাড়টা আমার উপর পড়ার আশঙ্কা আছে। টেলিভিশন সামনে চলতেছে, ইমানদার বান্দা যখন পাশ দিয়ে হেঁটে যাবে মনে করতে হবে আমি একটা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি, এই পাহাড়টা যে কোনো মুহূর্তে আমার উপর পড়তে পারে। ইমানদার বান্দা গুনাহকে মনে করবে একটা পাহাড়, ওই পাহাড়টা আমার উপর যে কোনো সময় পড়তে পারে। অন্যদিকে আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দা ইয়ারা যুনুবাহু কাযুবাব, পাপাচার বান্দা তার গুনাহগুলাকে একটা মাছির মতো মনে করবে। মাররা আলা আনফিহি, যেই মাছিটা তার নাকের সামনে আইসা আবার চলে যায়, গুনাহগার বান্দা মনে করবে এই গুনাহটা এই মাছির মতো, এটা কোনো ব্যাপার না। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কি কথা! ইমানদার বান্দা মনে করবে গুনাহ একটা পাহাড়, পাপাচার বান্দা মনে করবে গুনাহ একটা নাথিং ব্যাপার, একটা মাছি, এটা কোনো ব্যাপার না। একের পর এক গুনাহ করবে, মনে করবে এটা কোনো ব্যাপার না, এটা মাছি, কোনো ব্যাপার না এটা। আর ইমানদার গুনাহকে কিসের মতো মনে করবে বলেন তো? পাহাড়, পাহাড়ের মতো মনে করবে। পাহাড়, একটু বিষয়গুলো উপলব্ধি করেন, একটা পাহাড়ের মতো মনে করে, আমার একটা গুনাহ একটা পাহাড়। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। বুখারী শরীফের ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস।
আল্লাহ রসুলের সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু মানুষ আছে এমন, কি নবীজি বলেন, কুল্লু উম্মতি মুআফা। দেখেন কি কয়, কুল্লু উম্মতি মুআফা, কুল্লু উম্মতি মুআফা। নবী বলেন আমার সব উম্মতদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়। কি বলছে দেখেন, কুল্লু উম্মতি মুআফা, আমার সব উম্মতকে আল্লাহ ক্ষমা করে দেয়, সব উম্মতকে ক্ষমা করে দেওয়া হয়। ইল্লাল মুহাজিরিন, তবে যারা প্রকাশ করে তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। সাহাবারা অবাক হয়ে প্রশ্ন করলেন, হুজুর প্রকাশকারী কি? আল্লাহর নবী বললেন, ওয়া ইন্না মিনাল মুহাজারা, প্রকাশ করার দ্বারা উদ্দেশ্য আই আমালার রাজুলু বিল্লাইলি আমালা, একজন বান্দা রাতের বেলা গুনাহ করে, গুনাহ করার পর সুম্মা ইউসবিহু, সকাল যখন হয়, ওয়াকাদ সাতারাহুল্লাহ, ওই বান্দার গুনাহটা আল্লাহ রাতের বেলা গোপন রেখেছিল। বান্দা সকাল হওয়ার পর জনগণের সামনে গিয়ে কয়, আমিলতুল বারি হাতা কাজা ওয়া কাজা, রাতের বেলা ওই ওই গুনাহটা আমি করেছিলাম। আল্লাহর নবী কয়, বান্দার গুনাহগুলা আল্লাহ গোপন রেখেছিলেন, ওই বান্দা সকালবেলা ইয়াকশিফু সিত্রাল্লাহ, আল্লাহর গোপন পর্দাটাকে খুলে দেয়। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। গুনাহ প্রকাশ করাটা কিছু মনে করবে না, কারণ মাসি। তো নবীজি বলেন আল্লাহ গোপন রাখছিল, আর এই বান্দা গোপন জিনিসটা প্রকাশ করে দিস. তো এই যে বললাম গুনাহ করার দুই নাম্বার আপদ ক্ষতি, ধর্মীয় ক্ষতি, সে গুনাহ প্রকাশ করাটা, গুনাহটা প্রকাশ করা কিছু মনে করবে না। অথচ যদি গুনাহ প্রকাশ কোনো বান্দা না করে, মনে করেন একা একা গুনাহ হয়ে গেছে, এরপর এটা প্রকাশ না করে, বুখারী শরীফের ছয় হাজার সত্তর নাম্বার বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করছেন, হুজুর কাইফা সামিআতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফিন নাজওয়া, আল্লাহর নবীকে আপনি গোপনের ব্যাপারে কি বলতে শুনেছেন? গোপনের দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতের ময়দানে নাকি আল্লাহ এক বান্দার সাথে গোপনে কথা বলবে। সুবহানাল্লাহ। এই গোপনের ব্যাপারটা আমাকে আপনি বুঝায়া দেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর নবীকে বলতে শুনলাম, ইয়াদনু আহাদুকুম মির রাব্বিহি ইয়াউমাল কিয়ামা, তোমাদের মধ্যে কোন কোন বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছাকাছি চলে যাবে। আল্লাহর কাছাকাছি যাওয়ার পর ওই বান্দা আর আল্লাহ অন্যান্য বান্দাগুলার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াদউ আলাইহি কানফা, ওই বান্দা আর আল্লাহর মাঝে এই দুইজন ছাড়া আর কেউ থাকবে না। অন্যান্য বান্দাদের থেকে ওই বান্দার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্দা ফালায়া দিবে। সুবহানাল্লাহ। পর্দার ভিতর ওই বান্দাকে আল্লাহ বলবে, আমিলতা কাজা ওয়া কাজা, ওই গুনাহটা তুমি করেছিলা কিনা? বান্দা বলবে আল্লাহ হ্যাঁ আমি করেছিলাম। আল্লাহ আবার প্রশ্ন করবে আমিলতা কাজা ওয়া কাজা, ওই গুনাহটা তুমি করেছিলা কিনা? বান্দা বলবে আল্লাহ আমি করেছিলাম। আল্লাহ বলবেন এরপর তুমি প্রকাশ করো নাই, ওয়া আনা সাতারতুহু আলাইকা ফিদ দুনিয়া, আমি তোমার গুনাহটা দুনিয়ার মধ্যে গোপন করে রেখেছিলাম, এই জন্য আজকে গোপনভাবে তোমার কাছ থেকে স্বীকারোক্তি নিলাম। ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, যাও যাও আমি আল্লাহ আজকে তোমার গুনাহগুলা ক্ষমা করে দিলাম। গুনাহ এটা করার পর প্রকাশ করাটাকে কিছু মনে করবে না। দেখেন প্রকাশ করে ফেললে কত ক্ষতি, কত বড় ভয়ঙ্কর ক্ষতি, আর না করলে হয়ে যেতে পারে এই প্রকাশ না করাটা কেয়ামতের ময়দানে আল্লাহ মাফ করে দিতে পারেন যদি আল্লাহ চায়। বুখারীর বর্ণনা প্রমাণ করেন।